ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে আন্দোলন করছে এক বছর ধরে। সে আন্দোলন করে মাত্র চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা হয়েছে। পরবর্তী পদক্ষেপ কী আছে? সংগ্রামী যৌথ মঞ্চ থেকে উনতিরিশে জানুয়ারি থেকে লাগাতার আন্দোলন, ধর্মঘট, বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে আসতে চলেছে। চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য। তো আজকের আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া যেসব আছে সমস্ত কিছু ভোটের আগেই দিতে চলেছে। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো এখানে বলা হয়েছে, চিঠি গেল অর্থমন্ত্রকে। তো অর্থমন্ত্রীকে চিঠি দেওয়া হলো বকেয়া ডিএ নিয়ে এবার কিন্তু নয়া চমক, ভোটের আগেই কর্মীদের খুলবে কিন্তু কপাল। তো ফ্রেন্ড, সামনে সকলেই জানেন বিধানসভা ভোট আছে, সেই সামনে ভোটকে কেন্দ্র করে কিন্তু যে যার সরকারি কর্মচারী এবং যে যার দপ্তরের কর্মচারীদের কিন্তু ডিএ এবং বেতন বৃদ্ধি বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, যাতে করে সেই ভোট যেন বিভিন্ন রকম ভোট পাওয়ার জন্য কিন্তু এই কাজগুলো করছে বিভিন্ন রকম সরকার। তো কেন্দ্র সরকার যেমন ডিএ বৃদ্ধি করছে, রাজ্য সরকার কী বৃদ্ধি করছে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আর মাত্র কিছুদিন তারপরেই কিন্তু এক প্রকার কপাল খুলতে চলেছে সরকারি কর্মচারীদের, বিশেষ করে যারা কেন্দ্র সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে কর্মরত। কেন্দ্রীয় সরকারি এক কোটিরও বেশি কর্মচারী এবং পেনশনভোগীরা আশাবাদী যে কোভিডের সময় থেকে বন্ধ থাকা আঠেরো মাসের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স প্রদান করা হবে। এবং এখানে আরও বলা হয়েছে, তবে সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছে এই ধরনের কোনো প্রস্তাব বিবে মানে বিবে মানে বিচার কিন্তু এখনও মানে নেওয়া হয়নি বা বিচার নেই, মানে এখনও প্রস্তাবটি বিবেচনাধীন নেই। করোনাকালে কেন্দ্রীয় সরকার কর্মচারীদের উল্লেখিত বেতন কিন্তু বন্ধ করে আটত্রিশ লক্ষ চল্লিশ হাজার দুশো বত্রিশ কোটি টাকা কিন্তু সাশ্রয় করেছিল বলে জানা যায়। এই বিষয়ে ভারতীয় রক্ষা মজদুর সংঘের সাধারণ সম্পাদক তথা National Council of Staff side J C M এর সদস্য মুকেশ সিং গত কুড়ি জানুয়ারি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে চিঠি লিখেছেন। দেরি না করে বেতন পরিশোধের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। তারপরেই কিন্তু এরপরে কেন্দ্রীয় সরকার অর্থমন্ত্রী মানে অর্থনৈতিক পরিস্থিতি পরিস্থিতি ঠিক নয় বলে উল্লেখ করে এবং এরপর থেকে কিন্তু দেশের আর্থিক অবস্থার উন্নতিও হয়েছে। আটকে থাকা আঠেরো মাসের বকেয়া মহার্ঘ ভাতা সরকার ছাড় দিলে সরকারি চাকরিজীবী ও অবসরপ্রাপ্ত টাকার পরিমাণ এক ধাক্কায় কিন্তু অনেকটাই বাড়বে বলে মনে করা হচ্ছে। এটি কর্মচারী এবং পেনশনভোগীদের আত্মবিশ্বাস আরও দৃঢ় করবে যে সরকার সরকারি চাকরিতে থাকাকালীন তারা যে কাজ করেছে তার স্বীকৃতি দিয়েছে। ভারতীয় রক্ষা মজদুর সংঘের সাধারণ সম্পাদক মুকেশ সিং তার চিঠিতে বলেছেন, কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের আঠেরো মাস ধরে বকেয়া থাকা মহার্ঘ ভাতা প্রদান না করে না করা নিয়ে উদ্বিগ্ন এবং কর্মীরা কর্মীরা কোভিড উনিশ উনিশে মহামারীর সময়ে তৈরি হওয়া চ্যালেঞ্জের ফলে অর্থনৈতিক বিঘ্ন মানে বিঘ্নগুলি পুরোপুরি বুঝতে পেরেছেন। এর কারণেই কিন্তু দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে মহার্ঘ ভাতা ও মহার্ঘদান এর তিনটি কিস্তি বন্ধ হয়ে যায়। তবে এরপর কিন্তু এরপর থেকে দেশের আর্থিক অবস্থার উন্নতি হয়েছে। সরকার মনে সরকার সরকারের মনে রাখতে হবে, করোনাকালে চ্যালেঞ্জের সময় সব সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মীরা এবং অবদান রেখেছেন এবং সকলেই অবিচল নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের কারণে দেশের প্রয়োজনীয় সেবা নিশ্চিত করা সম্ভব হয়েছে। ফলে ফলে এই সকলের সরকারের এখন কিন্তু আঠেরো মাসের বকেয়া ডিএ প্রদান করা উচিত। এদিকে সরকারের এই পদক্ষেপে নিঃসন্দেহে কর্মীদের মনোবল বাড়াবে এবং National Joint Council of External Agency বরিষ্ঠ সদস্য এবং অল ইন্ডিয়া ডিফেন্স এমপ্লয়ি ফেডারেশনের এআইডিএফ সাধারণ সম্মান সম্পাদক সি সি কুমার বলেন যে পুরনো পেনশন পুরনো পেনশন পুনরুদ্ধার পুনরুদ্ধার সহ কর্মচারীদের স্বাস্থ্য সম্পর্কিত বিষয়গুলি ক্রমাগত উত্থাপিত হচ্ছে এবং এসবের পাশাপাশি করোনাকালে বন্ধ থাকা আঠেরো মাসের ডিএ ডিআর পরিশোধের লড়াই চলছে। আঠেরো মাসের বকেয়া ডিএ মেটানোর জন্য ইতিমধ্যে ন্যাশনাল কাউন্সিল অফ স্টাফ সাইটকে এবং জেসিএমকে চিঠিও কিন্তু দেওয়া হয়েছে মন্ত্রী পরিষদ সচিবকে। অর্থমন্ত্রকের একটি রিপ্রেজেন্টেশনের দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের রায়ের কথাও উল্লেখ করেছে কেন্দ্রীয় সরকার। প্রশ্ন উঠছে, বকেয়া কি পাবেন সকলেই? তো ফ্রেন্ডস, সামনে ভোট আছে, আশা করা যায় যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যে আঠেরো মাসের বকেয়া ডিএ আছে সেই ডিএটা মিটিয়ে দিতে পারে।